নমঃ বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণী বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। অভয়চরণ তার স্ত্রীকে সবসময় চা পান করতে নিষেধ করতেন। নিষ্ঠাবান বৈষ্ণব পরিবারে একটি রীতিবিরুদ্ধ ছিল। শেষ পর্যন্ত তিনি বলেছিলেন, আমি এবং চা এই দুটির মধ্যে তোমাকে যে কোনো একটি বেছে নিতে হবে, হয় চা ছাড়ো অথবা আমাকে ছাড়ো। তার স্ত্রী কৌতুক ছলে বলেছিলেন, ঠিক আছে, তাহলে আমাকে আমার স্বামীকেই ছাড়তে হবে। একদিন তার স্ত্রী একটি বড় ভুল করে ফেলেছিলেন। তিনি তার স্বামীর শ্রীমদ্ ভাগবত গ্রন্থ চা আর বিস্কুট কেনার জন্য বিক্রি করে দিয়েছিলেন। অভয়চরণ এতে অত্যন্ত মর্মাহত হয়েছিলেন এবং তার এই ঘটনাটি তাকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তিনি গৃহত্যাগী হয়েছিলেন। সেই সময়টি ছিল অভয়চরণের পক্ষে খুব খারাপ সময়। তিনি ঝাঁসিতে ফিরে এসেছিলেন, কিন্তু তাকে তার বাসভবনটি ছেড়ে দিতে হয়েছিল। রাজ্যপালের স্ত্রী সেখানে তার পরিকল্পিত ভক্তসঙ্গ এর পরিবর্তে একটি নারী সমিতি গড়ে তুলতে চেয়েছিলেন। থাকবার কোনো জায়গা না পাওয়ায় ও যথাযোগ্য সহায়তা না পাওয়ার জন্য তিনি ঝাঁসি ত্যাগ করেছিলেন। কিন্তু বিশ্বব্যাপী ভক্তসংঘ গড়ে তোলার পরিকল্পনাটি তিনি ত্যাগ করেননি। দিল্লিতে একটি আশ্রমে গিয়ে তার গুরুভ্রাতাদের সঙ্গে কিছুদিন থাকার পর তিনি একজন ভিক্ষুকের মতো বিভিন্ন মন্দিরে অথবা ধর্মপরায়ণ ধনী ব্যক্তিদের গৃহে নিমন্ত্রিত হয়ে তাদের বাড়িতে থাকছিলেন। তার অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব চরমে উঠেছিল। শৈশব থেকেই তার এসবের অভাব কোনোদিন হয়নি। তিনি তার পিতার প্রিয় পুত্র ছিলেন এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর বিশেষ স্নেহধন্য ছিলেন। কিন্তু সেই সময় তিনি ছিলেন সম্পূর্ণ একলা। তিনি লেখালেখি করে কালাতিপাত করছিলেন এবং যাদের কাছে শ্রীমদ্ ভাগবত গীতার প্রচার করছিলেন তাদের কাছে সাহায্য প্রার্থনা করছিলেন। একটি স্থায়ী বাসস্থান পাওয়াই তার লক্ষ্য ছিল না। পারমার্থিক রচনাবলী প্রকাশ করা এবং একটি বলিষ্ঠ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন গড়ে তোলাই ছিল তার লক্ষ্য। সেই জন্য তিনি ধনী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করে তার পাণ্ডুলিপি দেখিয়ে তার ধর্মীয় প্রতিষ্ঠানের বিষয়ে আলোচনা করতেন।
কিন্তু তাতে অল্প কয়েকজনই কেবল সাড়া দিয়েছিলেন এবং তাদের সাহায্যের পরিমাণও ছিল কেবল 5 থেকে 10 টাকা। তবু যেভাবেই হোক ব্যাক টু গডহেড পত্রিকাটি মুদ্রণের জন্য তিনি অর্থ সংগ্রহ করে যাচ্ছিলেন। অর্থাভাবে তিনি প্রয়োজনীয় বস্ত্র পর্যন্ত কিনতে পারেননি। হিম প্রভাবিত দিল্লির পথ থেকে গরম জামা ছাড়াই হেঁটে হেঁটে তিনি পত্রিকাটি প্রুফ দেখতে ছাপাখানায় যেতেন। মুদ্রক যখন তাকে জিজ্ঞাসা করতেন কেন তিনি এত কঠিন পরিশ্রম করে পত্রিকাটি প্রকাশ করার চেষ্টা করছেন, তখন তিনি উত্তর দিতেন, এটিই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। মুদ্রকের থেকে ছাপা পত্রিকাগুলি নিয়ে তিনি সেগুলি বিতরণের জন্য শহরের পথে পথে ঘুরে বেড়াতেন। একটি চায়ের দোকানের কাছে তিনি সেগুলো নিয়ে বসতেন, আর কেউ যখন তার কাছে এসে বসত তিনি তাকে একটি পত্রিকা কেনবার জন্য অনুরোধ করতেন। চায়ের দোকানে পত্রিকা বিতরণ করা ছাড়াও তিনি ডাক মারফত ভারতে ও বিদেশে বিনামূল্যে পত্রিকা পাঠাতেন। এমনকি গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের সময় যখন দিল্লির তাপমাত্রা 114 ডিগ্রিতে পৌঁছাতো, তখনও অভয়চরণ প্রত্যেক দিন তার পাক্ষিক পত্রিকাটি বিতরণের জন্য বাইরে যেতেন। একদিন অত্যন্ত উত্তাপে তিনি সংজ্ঞাহীন হয়ে রাস্তায় পড়েছিলেন, যতক্ষণ না তার এক বন্ধু তাকে গাড়িতে তুলে চিকিৎসকের কাছে নিয়ে যায়। আরেকবার তাকে একটি গরু গুতিয়ে ফেলে দেয় এবং তিনি বেশ কিছুক্ষণ পথের ওপর সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। কখনো কখনো তিনি ভাবতেন কেন তিনি গৃহত্যাগ করেছেন আর কেনই বা তিনি ব্যবসা ত্যাগ করে পথে এসেছেন। কিন্তু কয়েক বছর পরে যখন পৃথিবীর সর্বত্র তার কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ প্রতিষ্ঠিত হল, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে সেই অবস্থাটি ছিল এক বিশেষ পরীক্ষার মাধ্যমে শ্রীকৃষ্ণের কৃপা। এরপর অভয়চরণ স্থির করেছিলেন যে পবিত্র বৃন্দাবন ধামে থেকে তিনি তার রচনার কাজ চালিয়ে যাবেন। যমুনার তীরে বংশী গোপালজির মন্দিরে তিনি খুব অল্প ভাড়ায় সাধারণ একটি ঘর নিয়েছিলেন। তার ছাদের ছোট্ট ঘরটিতে তিনি দেখতেন সামনে দিয়ে যমুনা বয়ে যাচ্ছে। সেই প্রশস্ত নদীবক্ষ অপরাহ্নে সূর্যের আলোয় ঝলমল করত। তিনি সন্ধ্যাবেলায় যমুনার ঠান্ডা বাতাস উপভোগ করতেন আর কেশিঘাটে ভক্তদের সান্ধ্যা কীর্তন শুনতে পেতেন।
এদিকে তার দিল্লিতে যাতায়াতের খরচ, গ্রন্থ প্রকাশ ও সেগুলি ডাকযোগে পাঠাবার খরচ সংগ্রহ করা বেশ কঠিন হয়ে পড়েছিল। ক্রমান্বয়ে পাক্ষিক পত্রিকাটির 12টি সংখ্যা প্রকাশের পর অভয়চরণের টাকা শেষ হয়ে গেল। মুদ্রক বলেছিলেন শুধু বন্ধুত্বের খাতিরে তিনি আর ছাপাতে পারবেন না। তবুও অভয়চরণ লিখে যাচ্ছিলেন, লিখে যাচ্ছিলেন। একদিন নিঃস্ব এবং অসহায় অভয়চরণ বৃন্দাবনে ভজন নামে একটি বাংলা কবিতা লিখেছিলেন। তার কতকগুলি পংক্তি খুবই মর্মস্পর্শী, যেমন অর্থহীন দেখি মোরে ছেড়েছে সবাই, অর্থহীন দেখি মোরে ছেড়েছে সবাই।